দর্শন কুন্দ দিয়া পারলেন বলুন তো দর্শন কুন্ড দিয়া অর্থ দেখা দর্শন কুন্দ দিয়া ধ এটার অর্থ জুরে বেবিচার করা জুরে বেবিচার করা আপনারা যারা মান মোটামুটি নিয়মিত পত্র পত্রিকা দেখেন দিন কোনো জাতীয় পত্রিকা এই দর্শনের সংবাদ থেকে মুক্ত থাকে প্রত্যেক দিনের জাতীয় পত্রিকায় দর্শনের সংবাদ প্রচারিত হচ্ছে আল্লাহ বলেন দর্শন বন্ধ করো দর্শন থাকবে না কি বন্ধ করো দর্শন বন্ধ করো দর্শন থাকবে না এই বাংলা দুইটা শব্দ যদি বুঝতে কারো কঠিন হয় তাহলে আমি একটু সুজা করে বোঝাই শুনে আগে একটা ঘটনা শুনুন রসুল করিম সাল্লাহ আলাইহি আসাল্লামের জমানায় এক ব্যক্তি নূতন মুসলমান হইল হাদিস শরীফের রসুল করিম সাল্লাহাম বলেন যেই ব্যক্তি নতুন ভাবে কলেমা পরে মুসলমান হয়ে যায় তার অতীত জীবনের সমস্ত গুণামা কারণ সে সব গুণার থেকে তওবা করেই মুসলমান হয় রাসূলের যুগে একটা লোক নূতন মুসলমান হইল রাসূলের কাছে গিয়া বললো ও আল্লাহর মুসলমান হওয়ার আগে সমাজের সকল রকমের পাপ আমি করতাম মুসলমান হয়ে গেছি সব পাপ তাও করে ছেড়ে দিয়েছি কিন্তু একটা পাপ আমার এমনও আছে যা মুসলমান হওয়ার আগেও করেছি এখনো করতে হবে আমার কি কর একটা পাপ এমনও আছে যা মুসলমান হওয়ার পরেও করতে হবে রাসুল জিজ্ঞাসা করলেন কোন পাপটা তোমার মুসলমান হওয়ার পরও করতে হবে সে বলে জিনা করার পাপ ধর্ষণের পাপ মুসলমান হওয়ার সত্ত্বেও আমার এই করতে হবে নারী ধর্ষণ করতে হবে রাসুল আমার মতো হইলে রাগান্বিত হয়ে যেত রাসুলের ধৈর্য আর আমার ধৈর্য সমান নয় না কি মানে করেন আপনারা আমার মতো হইলে রসুল রাগান্বিত হয়ে যান রসুল আমার মতো নয় রসুল আমার থেকে লক্ষ কোটি গুণ বেশি ধৈর্যশীল অত্যন্ত ঠান্ডা মাথায় জিজ্ঞাসা করলেন মুসলমান হওয়ার পরও যে তোমার জিনা করতে হবে তুমি কার সাথে জিনা করবে অপরের মা সাথে না তোমার নিজের মা সাথে লোকটা জবাব দিল না হুজুর আমার নিজের মা সাথে নয় অন্য লোকের মা সাথে আমার জিনা করতে হবে আমারও রসুল ঠান্ডা মাথায় জিজ্ঞাসা করে তুমি যেহেতু অন্য লোকের মা সাথে জিনা করতেই হবে তাহলে তোমার মা বোনের সাথে অন্য লোককে জিনা করতে দিবে কিনা বুঝতেছেন লোকটা জবাব দিল না আমার মা বোনের সাথে কাউকে জিনা করতে দেব না আমি অন্য লোকের মা বোনের সাথে জিনা করব কিন্তু আমার মা বোনের সাথে কাউকে করতে না বলেন কেন সে বলে আমার কোথায় বাদে পেষ্ট আমার মান ইজ্জতে আঘাত হয় আমার মা বোনের সাথে ভিন্ন লোকের জিনা করলে আমার মান ইজ্জতে আঘাত হয় ওই লোকটা বলে তখন আল্লাহ রসুল বলে তোমার মা বোনের সাথে অন্য লোকে জিনা করলে যদি তোমার মান ইজতে আঘাত হয় তাহলে তুমি যার মা বোনের সাথে জিনা করবে তার মান ইজ্জতে আঘাত হয় না তখন লোকটা বলে ঠিকই তো আমি এত গভীরভাবে এতদিন চিন্তা করিনি আজকে আপনার কথাই বুঝতে পারলাম আমার মা বোনের সাথে অন্য লোকে জিনা করলে যেমন আমার মান ইজ্জতে আঘাত হয় ঠিক তেমনিভাবে অন্য লোকের মা বোনের সাথে আমি জিনা করলেও তার মান ইজ্জতে আঘাত হয় বুঝতে পেরেছি সঠিকভাবে হুজুর কথা দিলাম জীবনে আর কোনো দিন জিনাও করবো না ওই লোকটা পরবর্তী জীবনে বলে রাসুলের এই কথার থেকে আমি বুঝতে পেরেছি অন্য লোকের মা বোনের সাথে জিনা করলে যেমন ভাবে তার মান ইজ্জতে আঘাত হয় অন্য লোকের মা করলে করলেও তার মান ইজ্জতে আঘাত হয় অন্য লোকের মা বোনকে কে দৃষ্টিতে দেখলেও তার মান ইজ্জতে আঘাত হয় এই জন্য রাসুল যেদিন থেকে সেই কথা বলেছিলেন এরপর থেকে জীবনে আমি আর কোনোদিন কোন লোকের মা বোনকে নুক দৃষ্টিতে দেখি নাই কি বন্ধ হইছে দর্শন কি বন্ধ হইছে দর্শন এর দ্বারা বন্ধ হইছে দর্শন আমার মনে হয় এখনো কথাটা খুব ক্লিয়ারলি সবাই বুঝাইতে পারি আর একটু খোলাসা করে বলি আল্লাহ বলেন হে নারী পুরুষ পরস্পরে অফর একে অফরকে বেফর দেওয়া অবস্থায় দেখা বন্ধ করো জিনা বন্ধ হবে দেখা দেখি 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 বন্ধ করলে জিনা বন্ধ কেন এই আয়াত যে আয়াত আমি আপনাদের সামনে নূর থেকে তিলাবত করেছি সেই আয়াতের মত থেকে সারে কোথার থেকে সারে চুপ থেকে সারে জিনার গাড়ি চুপ থেকে সারে সারার পরে প্রথম যে স্টেশনে গিয়া তামে সেই স্টেশনটার নাম হইল মুখ মুখ থেকে জিনার গাড়ি সারার পরে কানের কান নামক স্টেশনে গিয়া থামে কানের কান নামক স্টেশন থেকে জিনার গাড়ি সারলে হাত নামক স্টেশনে গিয়া থামে হাত নামক স্টেশন থেকে জিনার গাড়ি সারলে পরে পা নামক স্টেশনে গিয়া থামে আর পা নামক স্টেশন থেকে জিনার গাড়ি সারলে লজ্জাস্থানে গিয়া তার যাত্রা শেষ হয় আরো সহজ কি রসুলের হাদিসের খোলাসা হইল ভিন্ন নারী ভিন্ন পুরুষ বেপরদা অবস্থায় দেখা দেখি হইলেই ফালতু আলাপের সুযোগ হয় দেখার দেখাড়া গেই ফালতু সুযোগ হয় না দেখা দেখি হইলে ফালতু আলাপ করলেই ফালতু আলাপ শোনার সুযোগ হয় ফালতু কথাবার্তা আদান প্রদান হইলেই টাচ করার সুযোগ হয় টাচ করলে একে অপরকে আতা আতিসু আসুই করলেই একটা আরেকটারে একটা ফলানির সুযোগ হয় ফলাইলেই ধর্ষণের সুযোগ হয় এবার বলুন জিনার গাড়ি সার্ল করতে গেল চোখ থেকে আর শেষ হইল যাত্রা কোথায় গিয়া লজ্জাস্থানে গিয়া এই জন্য আল্লাহ রাসুল সাল্লাম বলেন চোখের জিনা বন্ধ কর লজ্জাস্থানের জিনা বন্ধ হবে এই জন্য ব্যবহার চলা হইল এই বেহায়ামির প্রথম স্তর ইফটিজিং হল বেহায়ামির দ্বিতীয় স্তর নারী ধর্ষণ হল বেহায়ামির তৃতীয় স্তর কোরআনে হাদিসে আল্লাহ এবং আল্লাহ রসুল পরিষ্কারভাবে ভাবে বুঝাইয়া দিচ্ছেন চোখের থেকে জিনার গাড়ি চাইল না অবাধে দেখা দেখি কইল না যুবক যুবতী কোনদিন এই সমাজে নারী দর্শন হবে না চোখের থেকে গাড়ি চাইরা দিলে আর গাড়ি না ফিরানো যাবে না শেষ স্টেশনে যাবে কথাটা আপনাদেরকে একটা জাগতিক উদাহরণের মাধ্যমে চাই সিলেট রেল স্টেশন থেকে আন্তর্জাতিক গাড়ি সারে দেখা যাবে বুঝলেন কোন স্টেশন থেকে সারে সিলেট রেল স্টেশন থেকে আন্তনগর আন্তনগর গাড়ি সারে দেখা যাবে সারার পরে প্রথমে গিয়া স্বাস্থ্যগঞ্জ তামে দ্বিতীয় পর্যায়ে গিয়া ভৈরব তামে তৃতীয় পর্যায়ে গিয়া নরসিদি চতুর্থ পর্যায়ে গিয়া টঙ্গি শেষ পর্যন্ত কমলাপুর যায় বুধে থাকলে বলুন কোথের থেকে ছিল কোথায় গিয়ে পৌঁছলো সিলেট থেকে সারল কমলাপুরে গেল সিলেট থেকে সারল কমলাপুরে গেল সিলেট থেকে সেরে দিলে পরে যেমন পিছন দিকে ধরে খেনে আরিটা ফিরানো যাবে না যেই সমাজের চোখের জিনা চালু হয়ে যায় সেই সমাজের লজ্জাস্থানের জিনা বন্ধ করা যাবে না আর যদি সিলেট থেকেই গাড়িটা দেওয়া না হয় সিলেট থেকেই যদি গাড়িটা সারতে দেওয়া না হয় স্বাস্থ্যগঞ্জেও পৌঁছবে না আখাওড়াও যাবে না বৈরব যাবে না নরসিংদিও যাবে না টঙ্গিও যাবে না কমলাপুরেও পৌঁছবে না আয়াতের ব্যাখ্যায় মুফাসিদিন কেরাম লেখেন ঠিক তেমনি ভাবে চোখ থেকে যদি দর্শন থেকে যদি জিনার গাড়ি ছাড়ে না তাহলে মুখের জিনাও হবে না কানের জিনাও হবে না হাতের জিনাও হবে না পায়ের জিনাও হবে না লজ্জাস্থানের জিনাও হবে না কিন্তু সমাজ ব্যবস্থা উল্টা সমাজ ব্যবস্থা উল্টা কেমন এর একটা উদাহরণ দিয়ে কথা শেষ করতে চাই নারী পুরুষ অবাধে চলাফেরা করা বেফরদা অবস্থায় চলাফেরা করার ব্যবস্থা বর্তমান দুনিয়ার মুসলমান ও মুসলমান নির্বিশেষে সমস্ত দেশেই আছে সমস্ত দেশেই ভিন্ন নারী ভিন্ন পুরুষ বেফরদা অবস্থায় ফতেঘাটে চলাফেরার ব্যবস্থা সব দেশেই আছে কেউ যদি এর বিরুদ্ধে কথা বলে তাহলে তার বিরুদ্ধে গালিগালা শুরু হয় এই লোকটা এই লোকটা সাম্প্রদায়িক এই লোকটা মৌলবাদী এই লোকটা ফান্ডামেন্টালিস্ট আরো কত গালি তারা আবিষ্কার করেছে বেহরদার বিরুদ্ধে কথা যারা বলে তাদেরকে গালি বেহরদার কেন গালি গালাজের ভয়ে তারে সাম্প্রদায়িক বলে গালি দিবে তারে সেকেলে বলে গালি দিবে তারে গুড়া বলে গালি দিবে তাকে ফান্ডামেন্টালিস্ট বলে গালি দিবে এই সমস্ত গালির ভয়ে আজকাল অনেক আলিমরা বেহরদার বিরুদ্ধে কোনো কথা বলে কাজেই অবাধে সব দেশে নারী পুরুষের বেফরদা চালচলনের চলনের ব্যবস্থা আছে বাধা দেওয়ার কেউ কেউ নাই বিরুদ্ধে কথা বলার কেউ নেই কিন্তু পথে যদি নারী দর্শন হয় এটার জন্য আমাদের বাংলাদেশ সরকার বেশ কিছুদিন আগে চূড়ান্ত আইন পাশ করেছেন প্রাণদণ্ড কি আইন প্রাণদণ্ড গাড়ি সিলেট থেকে সাইডে দিছে কমলাপুর ভৌসলে প্রাণদণ্ড বুঝেন সুঝেন কিছু গাড়ি কই থেকে ছাইড়া দিছে? কমলাপুর পৌঁছলে প্রমাণ এই রকম আইনের আইনের কথা শুনলে আমার একটা গল্প মনে হয় গল্প। গল্পটা হলো একজন কৃষক লোক বাজার থেকে কিছু শুকনামাস কিনে আনলো শুকনামাস। সুটকি চেনেন? সুটকি কিনে এনে ঘরের মধ্যে রাখলো কোথায়? বিড়াল সারা রাত তাকে যেখানে বিড়াল সারা রাত তাকে দানের গুলায় হ্যাঁ দানের গুলায় দেখার কারণ আছে রাত্রে দানের গুলা ইঁদুর আসে দান খেতে ওই ইঁদুর ধরার জন্য বিড়াল খাপ ধরে ধানের গুলায় বসা থাকে বলুন বিড়াল কোথায় রাত কাটাতে চায় দানের গুলায় দান খাওয়ার জন্য না ইঁদুর ধরার জন্য ইঁদুর ধরার জন্য তাহলে বিড়াল রাত কাটানোর জায়গা হইল ধানের গুলা কৃষকের যে শক্তি কিনে এনেছিল সেই শুক্তিগুলি দানের গুলায় সরাইয়া দিল দানের গুলায় ছড়াইয়া দিল গৃহস্থের বউয়ে কয় বিড়াল তাকে সারা রাত এখানে তুমি যে শক্তি এখানে দিছ বিড়ালে তো সবগুলি শক্তি খেয়ে ফেলবে গৃহস্থে কয় একটা শক্তিও খাবে না কঠোর আইন জারি করে দেব কি আইন কঠোর আইন আইন জারি করে দিল এ বিড়াল আমার একটা শক্তি খাইলে পিঠ দশ ব্যাট দুই শক্তি খাইলে বিশ ব্যাগ তিন শক্তি খাইলে তিরিশ ব্যাট চারটা শক্তি খাইলে চল্লিশ ব্যাট পাঁচটা শক্তি খাইলে পঞ্চাশ ব্যাট আইন জারি করে নাক দেখাইয়া ঘুম দিল পঞ্চাশ বেতের ভয়ে বিড়ালে শক্তি একটাও খাবে না না সব খেয়ে ফেলবে তাহলে এবার ব্যাট লাগানো দরকার কি না দরকার কিন্তু বিড়ালের ভিটে নাকি রস্তের ভিটে তুই এমন আইন জারি করলে কেন যে আইন বিড়ালের ও মানে না সুতরাং এইগুলি হাস্যকর এই জন্য আল্লাহ ফাকরাবুল আমিন বলেন চোখের জিনা বন্ধ করো জিনা জিনা বন্ধ বন্ধ হবে না করলে লজ্জাস্তানের জিনা বন্ধ হবে না চোখের জিনা চালু রেখে লজ্জাস্তানের জিনার বিরুদ্ধে কঠোর আইন জারি করলে এই চার টেঙ্গের দুই টেঙ্গে বিড়ালের দল এর ও তোমার আইন মানবে না